আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করলাম। তো এখানে আমার ম্যাডামে তো হসপিটালে গেছে ডেলিভারির জন্য। এটা কিন্তু আগের ভিডিও, আর আমি ভিডিওটা রেকর্ডিং করতেছি অনেক পরে, কেননা আমি অনেক বেশি ব্যস্ত। ম্যাডাম হসপিটাল থেকে আসার পর থেকে অনেক বেশি ব্যস্ত, দেখা যাচ্ছে আমার অনেক কাজ থাকে, এই জন্য আমি আবার অনেকগুলো ভিডিও করা ছিল আগের থেকে, এই জন্য আমার ভিডিওগুলো এখন আপলোড দিতে হচ্ছে। তো মানে নিয়মিত ভিডিও নিয়মিত আমি দিতে পারতেছি না, একটু দেরি হচ্ছে। তো এটা হচ্ছে আমার ম্যাডামে যখন হসপিটালে গিয়ে হচ্ছে বাচ্চা হয়েছে তার পরের দিনের ভিডিও। তো এখানে আমি বিকেলের জন্য ওদের জন্য রান্না করতেছি। তো আমার ম্যাডামে যখন বাজার করছিল ওদের মানে পছন্দের অনেক খাবার, ফ্রোজেন করা খাবার কিনে রেখে দিয়ে গেছিলো, যাতে করে উনি যে কয়দিন বাসায় না থাকে সেই কয়দিন বাচ্চারা বাচ্চাদের মতো পছন্দ মতো খাবার খেতে পারে, ওরা যাতে বোরিং ফিল না করে ওর মা বাসায় না থাকাতে। তো আজকে ওরা দুপুরের খাবার ওদের আবার বাসায় ছিল, তো দুপুরে খাওয়া দাওয়া করার পরে আমি জিজ্ঞাসা করলাম কি রান্না করবো বিকেলে। তো ওরা বললো যে এটা এই যে সসেস, মানে সসেসকে ওরা নাকানাক বলে, তো এই নাকানাক ভাইজা দেওয়ার জন্য। তো এটা ছিল গোল গোল, মানে হাতের আঙুলের মতো লম্বা লম্বা মোটা মোটা। তো আমি এটাকে মাঝখান থেকে কাটছি, কেটে একটা নাকানাককে দুই ভাগ করছি, যাতে করে হচ্ছে ভিতরে সুন্দর মতো ভাজা হয়ে যায়, আর নইলে ওইভাবে আনামভাবে ভাজলে ভিতরে কাঁচা থাকে। তো এইভাবে আমি ভাজতেছি, আর হচ্ছে ওখানে আলু ভাজবো। এটাই হচ্ছে আজকে বিকেলের খাবার। তো প্রথমে ধাপ ভাজা হয়ে গেল, এখন দ্বিতীয় ধাপগুলো ভাজবো, এইটা হইলে হয়ে যাবে। তো এই খাবারটা শুধু আমি আর আমার ম্যাডামের বাচ্চারা খাবে, আমার ম্যাডামের হাজব্যান্ড খাবে না। উনি হচ্ছে রাতের বেলা হসপিটালে যাবে, আবার এখন ঘুমাচ্ছে। তো উনি হচ্ছে যাবে আবার রাতে অর্ধেক রাত পর্যন্ত ম্যাডামের সাথে থাকবে, থাকার পর আবার বাসায় আসবে। তো দেখেন ম্যাডামদের এত এত আত্মীয় স্বজন, এত এত কিছু, কিন্তু হসপিটালে একজন মানুষও ম্যাডামের সাথে থাকার মতো ছিল না, ম্যাডামকে দেখার মতো মানুষ ছিল না। ওই হসপিটালে অর্ধেক রাত পর্যন্ত ম্যাডামের হাজব্যান্ডে থাকে, থেকে উনি চলে আসে। তারপরে ওই যে নার্স যারা আছে নার্সদের বলে আসে, তারা দেখাশোনা করে, এমনকি তাদেরকে হয়তোবা ম্যাডামে আসার সময় টাকাও দিয়ে আসছে, যেহেতু দেখাশোনা করছে তারা। আর আমাদের বাংলাদেশ হলে কি করতো, সাথে না হয়তো দুই তিনজন লোক থাকতো, কিন্তু ম্যাডামের ভাগ্যটা কেমন দেখেন, তার সাথে থাকার মতো একজন মানুষও নাই।
এমনকি তারা বাচ্চা হওয়ার পরে বাচ্চাটা যে দেখতে যাবে হসপিটালে আসে না, বাসায় নিয়ে আসলে তো দেখবেই, কিন্তু হসপিটালে যে মানুষ দেখতে যায় সেই মানুষটা, একজন মানুষও হসপিটালে যায় নাই বাচ্চা দেখার জন্য। ইভেন এখন পর্যন্ত বাসায় যে আসছে, এখন পর্যন্ত এখন বাসায় লোকজন আসে নাই। কেননা আমার ম্যাডামে হচ্ছে এখানে অনুমতি ছাড়া কেউ কারো বাসায় যায় না, মোট কথা। ম্যাডামে খুব বেশি অসুস্থ, তো আবার সামনে হচ্ছে কয়েকদিন পরে রোজা, খুব তাড়াতাড়ি রোজা চলে আসতেছে, এর জন্য আমার ম্যাডামে এই বাচ্চা দেখার জন্য এর আগে আসতে না করছে। একবারে ঈদের পরে, ঈদের যখন ছুটি থাকবে তখন ডে বাই ডে এক একজন এসে দেখে যাবে। ইভেন্ট আমার ম্যাডাম মনে হয় এই মানে একটা অনুষ্ঠান করবে, ছোটোখাটো অনুষ্ঠান, ম্যাডামের যে বান্ধবীরা আছে স্কুলের, তো এদেরকে এনে তারপরে হচ্ছে খাওয়াবে। তো সেটা অবশ্যই আমি শেয়ার করবো আপনাদের সাথে, দেখতে পারবেন যে কি করে না করে, আপডেট খবর অবশ্যই আপনারা পাবেন। তো এইখানে আমার চুলাটা অনেক বেশি নোংরা হয়েছিল, তো ভাবলাম যে আজকে আর আলসামি না করে আমি চুলাটা পরিষ্কার করি। তো এটা হচ্ছে একটা চুলা মানে পরিষ্কার করে স্প্রে, এটা এত ভালো, এই যে আমি দেখেন আমি দিয়ে রাখতেছি, দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি যখন চুলাটা মানে ছোবা দিয়ে ডলা দিব, এই সব ময়লা একদম উঠে একদম ভ্যানিশ হয়ে যাবে আর কি, জাদুর মতো ভ্যানিশ হয়ে যাবে। তো এইখানে আবার ওইখানে আমি চুলার মধ্যে স্প্রেটা দিয়ে আমি ভাবলাম যে বেসিংয়ে আমার কিছু থালা বাসন আছে, এগুলো আমি ধুয়ে ফেলে ওই দিক থেকে চুলার ওইটা মানে আস্তে আস্তেই হইতে থাকুক, যেহেতু একটু সময় দিয়ে স্প্রে করে একটু সময় নিতে হয়। তো এখানে অনেক থালা বাসন ছিল, আমি শুধু রান্না করছি করছি, থালা বাসন একটাও ধুই নাই। ভাবলাম যে একবারে ধুবো, একবারে ধুয়েও ঝুড়িতে রেখে দিলে পানি ঝরে যাবে, পরে খাওয়া দাওয়ার পরে গুছাই নিব। তো এটা ছিল আরেক দিনের ব্লগ, ঠিক আছে। আমি মনে করেন যে খালি ভিডিও করছি করছি, কোনো সিরিয়াল নাই, কিছু নাই। আছে না যে একটা ভিডিও শুরু করলাম এটা শেষ করে ফেলি, না, ওইভাবে দেখা যাচ্ছে যে করি, কিন্তু অনেক ভিডিও অনেক বড় হয়ে যায়। তা আপুরা আবার এত বড় ভিডিও দেখবে কিনা এইটা ভেবে আর ওই ভিডিওর সাথে অ্যাড করি নাই, এটা রেখে দিছিলাম অন্য ভিডিওতে এই অ্যাড করে দিলাম। তো আপুরা আমাকে কমেন্ট করছেন যে আপু লং ভিডিও চাই, লং ভিডিও দিও। আসলে আমার ভিডিও তো গৃহিণী আপুরাই বেশি বেশি দেখে, বাসায় থাকে, কাজকর্ম শেষে তারাই দেখে, তো এই জন্য তারা লং ভিডিও চায়। তো ইনশাল্লাহ আমি লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। লং ভিডিও হয়ে যায়, আমি নিজেই দেই না ইচ্ছা করে, কেননা ভাবি যে এত বড় ভিডিও দেখবে কি না, বোরিং ফিল করবে কি না, সারাদিন কি আমাকেই দেখবে নাকি অনেকে আরও কতজনের ভিডিও তারা দেখে, সবাই সবসময় কি আমাকেই দেখবে নাকি, এটা ভেবে আমি লং ভিডিও দেই না, যাতে করে কেউ বোরিং ফিল না করে। তবে সবাই যদি চায় তাহলে অবশ্যই আমি এখন থেকে দেবো ইনশাল্লাহ। তো থাল বাসনগুলো আমি ভালো মতো হচ্ছে আগে সাবান দিয়েই করে নিচ্ছি, তারপরে এখন ধুয়ে ধুয়ে সব ঝুড়িতে রাখবো। বিশ্বাস করেন যে কয়দিন আমার ম্যাডাম বাসায় না ছিল, এই কয়দিন আমার রান্না বান্না কাজকর্মের দিকে আরও বেশি প্রেশার গেছে, ঠিক আছে। তো ম্যাডামের মেয়েরা মনে করেন যে এক একটা ভারী ভারী খাবার চয়েস করে, এই জন্য মনে করেন যে সেই হসপিটাল থেকে বসেই ম্যাডামে বললা দেয় যে কী কী মানে ওরা খাবে। তো ম্যাডামের মেসেজ দিয়ে বলে, অনুমতি নিয়ে পরে ওইটাই বলে, ঠিক আছে। যাই হোক, তারপরে কিছু বলি নাই, কারণ ম্যাডাম বাসায় নাই, পোলাপান মানুষ, ওদের হয়তো খেতে ইচ্ছা করছে, ওরা বলছে যে ওদের সাথে আমি মনে করেন ম্যাডাম হসপিটালে যাওয়ার পরে বেশি কথা বলি নাই, ওদের পাশে গিয়ে আমি বসিও নাই, কিছুই আমি নিজের থেকে জিজ্ঞাসা করি নাই, ওরা নিজেরাই আমাকে হচ্ছে বলতেছে। এখন আমার ভিডিও তো যেসব আপুরা আমাকে ভিডিও সবসময় দেখে, আমাকে ভালোবাসে, আপুরা আমাকে ভালো ভালো কমেন্ট করে, সুন্দর সুন্দর বুদ্ধি দেয়, বলে আমাকে অনেক আপুর বলছে যে আপু তুমি বাচ্চা, ম্যাডামে যখন বাচ্চা নিয়ে আসবে তখন তুমি বাচ্চাকে নিজের থেকে কখনো ধইরো না। তো আমি মানে আসলেও এই জন্য আমি হচ্ছে ম্যাডাম যখন হসপিটালে গেছে আমি নিজের থেকে কখনো কিছু জিজ্ঞাসা করি নাই ওদের, ওরাই নিজেরা এসে এসে আমাকে বলছে, আমি জাস্ট শুনছি। নিজের থেকে যে একটা জানা যে ইয়া এটা ওইটা, কিন্তু আমি ওগুলো কিছু জিজ্ঞাসা করি নাই, জাস্ট আমাকে এসে বলছে যে ওর ম্যাডামের বাচ্চা হয়েছে। তারপর আমি জাস্ট জিজ্ঞাসা করছি যে ম্যাডাম এবং বাচ্চা কি দুজনে সুস্থ আছে, বলে কি হ্যাঁ আলহামদুলিল্লাহ সুস্থ আছে। যাই হোক, এটা শুনে খুশি হয়েছি, কারণ মেয়েদের এই সময়টা অনেক বেশি হচ্ছে খারাপ সময়, তো এই সময়টা হিংসে করা থাকা উচিত না। যাই হোক, আরব দেশের মানুষ তারা তো আমার আত্মীয় স্বজন কিছুই না, আমি এখানে কাজ করতে আসছি, যতদিন কাজ করব থাকবো, যতদিন যখন কাজ ছেড়ে দিব চলে যাব দেশে, তখন তো তাদের সাথে আমার কখনো দেখা হবে না। তবে আমাকে আমার ম্যাডাম এবং কফিল মানে লাইফ গ্যারান্টি দিছে, যেমন আমি যদি দেশে যাই, যাওয়ার পরে আমি অনেক দিন ধরেন বিয়ে শাদী করলাম, করার পরে অনেকে আছে না বিয়ের পরও বিদেশে আসে, তো দেখা যাচ্ছে যে ভাগ্যে কি আছে না আছে কেউ বলতে পারে না, তাই না? এখন আমি যদি বিয়ের পরেও যদি মানে মনে হয় যে না আমার বিদেশে আসা প্রয়োজন, তাহলে আমার ম্যাডামের ফোন নাম্বার কিংবা আমার ম্যাডামের হাজব্যান্ডের ফোন নাম্বার তারা আমাকে রেখে দিতে বলছে।
আমি তাদের সাথে যোগাযোগ করলেই তারা আমাকে আবারও এখানে নিয়ে আসবে। তাদের বাড়িতে যদি লোক থাকেও সেই লোককে বিদায় করে দিয়ে আমাকে নিয়ে আসবে, এরকম আমাকে তারা বলছে যে আমি এনি টাইম বাংলাদেশে যখন আমি একবারে চলে যাব, এনি টাইম যদি আমি বিদেশে আসার জন্য আবার প্ল্যান করি, তাহলে আবারও তাদের বাসায় আমাকে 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 জাস্ট তাদেরকে একটা মেসেজ দিয়ে বলতে, আমি যাতে হচ্ছে এখানে আমাকে সাথে সাথে নিয়ে আসবে। ওরা তো আবার মনে করেন যে একটা নাম্বারে হোয়াটসঅ্যাপ চালায়, আমাদের অনেকের মতো যে বারবার নাম্বার চেঞ্জ করা ইয়া করা এগুলো করে না। ওরা ওই এক নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ চালায়, আর ওই নাম্বার দিয়ে সারা জীবন ওরা যতদিন বেঁচে আছে ওই না একটা নাম্বারে তারা হোয়াটসঅ্যাপ চালাবে, জীবনেও পাল্টাবে না। তো ওই নাম্বার তো আমার কাছে আছে। তো এই জন্য আমাকে এই বলছে যে কোনো দিন যদি আমি বাহিরে আসি বিয়ের পরেও কিংবা দেশে সেটেল হওয়ার পরেও, তাহলে আমাকে তাদেরকে জানাইতে, তারা আবার আমাকেই তাদের বাসায় নিয়ে আসবে। আসলে তারা অনেক ভালো, আমি খারাপ বলবো না, কিন্তু ওই যে মাঝে মাঝে এক একটা কথা বলে, এই কথার জন্য খুবই কষ্ট লাগে। কিন্তু তারা ভালো। যেমন ধরেন আমি কাজ করলাম না করলাম না, কোনো কিছুই কখনো কিছু বলবে না, আমি নিজের থেকেই সব কাজ করি, ঠিক আছে। তারপরে আমার ম্যাডাম আছে, একটা কথা আছে না যে এটা কর ওইটা কর, এটা এরকম কে লেগা ওইটা ওরকম কে লেগা, কিচ্ছু বলবে না কখনো। সে স্কুলে যাবে, ডিউটি করবে, ডিউটি থেকে এসে খাওয়া দাওয়া করবে, জাস্ট ঘরের ভিতরে ঢুকবে, আর রান্নাঘরেও কেউ মারবে না। অনেকে আছে না বাসায় থাকলে ম্যাডামরা রান্নাঘরে গিয়া গিয়া দেখে যে আমি কি রান্না করতেছি, কি রান্না করব জিজ্ঞাসা করে, জীবনেও জিজ্ঞাসা করে না। এমনকি আমি যখন রান্নাঘরে রান্না করি, আমার ম্যাডামের জীবনেও রান্নাঘরে ঢুকে না, ঠিক আছে, সে ঢুকে না। মানে মানে অত বেশি যে চালাক ফ্যামিলি এরা তাও না, এরা হলো মানুষের সাথে মিশতে পছন্দ করে না, এটাই। মানে বুঝেন না, নিজের আত্মীয় স্বজনদের সাথে তেমন মিশে না, এই জন্য। তো যাই হোক, আমি থালা বাসন ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এখন আমি হচ্ছে চুলাটা ভালো করে ঘষে নিচ্ছি। আমি বাটিগুলো আজকে সরাইয়াই করি না, আমার কাজ করতে করতে মানে অবস্থা এত খারাপ হয়ে গেছে, আমার এই যে বাটি সরাই সরাই ভালো করে করব, আমি আর এতটুকু করি না, জাস্ট উপর দিয়ে একটু মানে দেখতে খারাপ লাগতেছিল, আমি এর জন্য করছি। তো পরে আবার যখন আমার কাজকর্ম একটু হালকা হবে তখন আমি বাটি বুটি সরাইয়া সব কিছু ভালো করেই করে ডলে ডলে পরিষ্কার করব। তো আমি এটা হয়তো খুব শীঘ্রই করব, কারণ সামনে রমজান মাস আসতেছে, রমজানের আগে আমি এই চুলাটা আবারও পরিষ্কার করব। আর প্রতিদিন তো রান্নার পরে আমি তাওয়াল দিয়ে পরিষ্কার করে নেই। আজকে আমি কাজ করতে করতে মানে অনেক বেশি টায়ার্ড লাগতেছে, এর জন্য আমি অত বেশি ভালো করে করলাম না।
আমার এই বাসায় হচ্ছে সব দিকে ভালো, ওই যে শুধু একটা বা এই কি জানেন, ওরা হচ্ছে গোছানো না, অগোছালো। মনে করেন যে এখন পরিষ্কার করে দিয়ে আসলাম, 10 মিনিট পরে গিয়ে দেখবো যে আবার নোংরা করে ফেলছে। এই জিনিসগুলো ওরা খুবই মানে এলোমেলো, মানে ওরা সবাই খুবই এলোমেলো, ঠিক আছে? আর নিজেরা কিছু করবে না, এটাই। আর তাছাড়া আমার কোনো জিনিসের সমস্যা নাই, একটা মুখ দিয়ে একটা কথা বলবো, সাথে সাথে ওইটা আমাকে করে দিবে। যেমন ধরেন আমার রুমে আলাদা ওয়াইফাই আছে, ওয়াইফাই রাউটার আমার রুমে বসানো আছে। তো একটা ওয়াইফাই রাউটার নষ্ট হয়ে গেছে, আমি বলছি যে ম্যাডামকে যে ম্যাডাম আমার রাউটার নষ্ট হয়ে গেছে, আমার রুমে ওয়াইফাই লাইন আসে না। তখন আমার ম্যাডাম সাথে সাথে আমার ম্যাডামের হাজব্যান্ডকে জানাইছে, জানানোর পরে 1 ঘন্টা পরে আমার ম্যাডামের হাজব্যান্ড আরেকটা রাউটার কিনে আয়না তারপরে বসাই দিছে। তারপরে তার মেয়েরা আবার ওইটার পাসওয়ার্ড মাসওয়ার্ড দিয়ে ঠিক করে দিছে আমাকে। তো আমি আলহামদুলিল্লাহ যেটা মুখ দিয়ে বলি সেটাই ওনারা করে দেয়। কিন্তু ওই যে একটা বিষয় কি যে তারা অগোছালো অগোছালো আর মানে খুবই সেন্সিটিভ। যেমন ধরেন মানে একটা কথা জিজ্ঞাসা করলে ওইটা মনে করেন যে ওরা মানে ধরে নেয় কেন আমি জিজ্ঞাসা করতেছি, কেন কি মানে একটু আউট নলেজ কম আছে, বুঝছেন? মানে এখনও মানে মনে করে যে আমি হচ্ছে কেন জিজ্ঞাসা করতেছি, কোনো ক্ষতি করব কি না। মানে আমি তো বাহিরের দেশের মানুষ, অনেক মানুষ কাজের মানুষের হাতে মানুষের দেখা যাচ্ছে মালিকদের অনেক বিপদ হয়, এটা কিন্তু নিউজেও আমরা দেখি। তো সেইখান থেকে তাদের বিশ্বাসটা ওই রকমই হয়তো বা আসে যে যতদিনই থাকি না কেন ওই রকম একটা মানে অবিশ্বাস এই জিনিসটা আছে যে যেহেতু আমি অন্য দেশের মানুষ। তো যাই হোক, ওইটা কোনো ব্যাপার না, একজন মানুষ হচ্ছে বিশ্বাস অবিশ্বাস সব কিছু নিয়েই হচ্ছে থাকবে। তো আমি এখানে কাজ করি, আমাকে স্যালারি দেয়, আমার কাজে মানে এর চেয়ে বেশি আর কিছু আমি আশা করি না, ঠিক আছে? তো আগে যে একটা কথা জিজ্ঞাসা করতাম, এখন আর সেগুলো করি না। এসে কিছু বললে শুনি, না বললে জিজ্ঞাসা করি না। তো এই জিনিসগুলো থেকে বিরত থাকবো এখন থেকে, তাহলেই হবে। তো চুলা তো আমি ভালো করে ডলে ডলে মানে পরিষ্কার করলাম, এখন ইয়াগুলো ভালো করে মুছে নিব। আমি চাইলে কিন্তু হচ্ছে কথা বলতে বলতে লাইভ মানে ভয়েস দিতে পারতাম, কিন্তু আমি দেই নাই। কেন জানেন? মানে বাসায় কেউ নাই তো, ওইদিকে ভিতরে ম্যাডামের মেয়েরা এত চিল্লান চিল্লাইতাছে, ওরা ভিতর দিয়ে দরজা আটকানো, তারপরও অনেক চিল্লাইতাছে। আমার এখান থেকে আমি শব্দ পাইতাছি যে ওরা চিল্লাইতাছে, ঠিক আছে? তো আমার ভিডিওর মানে ব্যাক সাউন্ডে মানে খারাপ অবস্থা হয়ে গেছিলো ভিডিওর, এজন্য আমি আর কথা বলি নাই, কারণ ওদের চিল্লানি আমার কান পর্যন্ত এসে লাগতেছিল। কারণ ম্যাডামে যখন বাসায় না থাকে তখন ওরা এইভাবেই করেন, চিল্লাচিল্লি করে। তা আমি কিছু বলি নাই, যেহেতু ম্যাডাম বাসায় নাই, ওদের মতো ওরা ছিল থাকুক। আমি ওদেরকে বলছি যে দরজা আটকায় দে, তোরা যা খুশি তাই কর, আমি আমার যাতে এখানে আমার ডিস্টার্ব না হয়, আমি রান্না করতেছি। পরে ওরা ভিতর থেকে দরজা আটকায় দিছিল, আমি আমার মতো রান্না বান্না করে কাজ কাম শেষ করলাম। তো এই আর কি, এখন চুলাটা পরিষ্কার হইলে আমার রান্নাঘরটা পরিষ্কার করে ফেললে আমার মানে সব কাজ শেষ। আমি রান্নাঘরের প্রত্যেকটা জিনিস সুন্দর মতো গুছাইছি, ইয়া করছি। দেখেন ভয়েস রেকর্ডিং করতেছি, বৃষ্টি আসতেছে, মানে আমার রুমের চাল তো টিনের চাল, বৃষ্টি ঠাস ঠাস মানে আওয়াজ পড়তেছে, বোঝা যাচ্ছে। তো আজকে হচ্ছে ওমানের ওয়েদারটা মেঘলা মেঘলা সকাল থেকেই। তো ম্যাডামের মেয়েরা বলতেছে কি আর রব্বি মাফি রহে মাদ্রাসা, এরকম করতেছে। আমি বলতেছি মিসকিন মাবিদ্দি রহে মাদ্রাসা, মানে ওরা স্কুলে যাইতে চাচ্ছে না বৃষ্টির জন্য, আবার ওদের মানে ভাইয়ের জন্য, ম্যাডামের ছোট ছেলেটার জন্য ওর সাথে খালি বসে থাকতে চাইতেছে। আমি বলতেছি এল্লা যা স্কুলে, আর 2 দিন আছে, 2 দিনে হচ্ছে পরেই বাসায় থাকবি 2 দিন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।